আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত চারটি দরুদ নিয়ে উপস্থিত হয়েছি। দুরুদে ইবরাহিম তো আমরা জানি, দুরুদে ইবরাহিম রয়েছে, কিন্তু তার চেয়ে অনেক ছোট সংক্ষিপ্ত দরুদ। এবং দরুদের ব্যাপারে হাদিসের মধ্যে পাওয়া যায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ প্রেরণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দশটি রহমত বর্ষণ করবেন। এই হাদিসটি রয়েছে মুসলিম শরীফের মধ্যে, নাসাই শরীফের মধ্যে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে তার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটি রহমত বর্ষণ করবেন এবং তার দশটি পাপ ক্ষমা করে দেওয়া হবে এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করা হবে, তার সম্মান বৃদ্ধি করা হবে। এবং যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের মাঠে সে ব্যক্তি আমার সাথে থাকবে। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, দরুদের অনেক ফজিলত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। আপনারা দরুদ উঠতে বসতে পাঠ করবেন। আর বিশেষ করে যে জুমার দিন, সে জুমার দিন আপনারা ফজর পর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনারা দরুদ পাঠ করতেই থাকবেন। তো আজকে সংক্ষিপ্ত চারটি দরুদ, ছোট্ট ছোট্ট চারটি দরুদ। আমরা মনে করি যে আল্লাহুম্মা সাল্লিআলা, এই যে দুরুদে ইবরাহিম, এটি মনে হয় দরুদ, আর মনে হয় দরুদ নাই। তো দেখেন সেই চারটি দরুদ কি, আপনারা চাইলেই অল্প সময়ের মধ্যে এই চারটি দরুদ মুখস্থ করে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই দরুদ চারটিকে মুখস্থ করে পাঠ করার চেষ্টা করবেন। যদি পাঠ করেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্শ্বে কিয়ামতের মাঠে জায়গা পাবেন, তার কাছাকাছি আপনি থাকবেন। তা চলেন আমি সেই দরুদ চারটি আপনাদেরকে দেখাচ্ছি। এক নম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার দেখেন ওইটিকে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি একটি দরুদ। দুই নম্বর আপনারা দরুদটি দেখেন, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ।
আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। তিন নম্বর দরুদটি আপনারা দেখেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আবার দেখেন তিন নম্বর দরুদটি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আর একবার দেখেন আপনারা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। চার নম্বর দরুদটি আপনারা দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম আলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম আলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম আলাইহি। তাহলে আপনারা দেখলেন চারটি সেই সংক্ষিপ্ত দরুদ। আমি তিনবার তিনবার করে দরুদগুলো বলেছি যাতে আপনাদের দরুদগুলো মুখস্থ করতে সুবিধা হয়। তাহলে এই দরুদের ফজিলতগুলো আপনারা শুনলেন, আপনাদেরকে হাদিসের রেফারেন্স সহ আপনাদেরকে বললাম। আপনারা অবশ্যই এই দরুদগুলোকে মুখস্থ করবেন এবং এই দরুদগুলো বলতে আপনাকে যে খুব বেশিক্ষণ সময় লাগবে তা কিন্তু সময় লাগবে না। আপনি এই দরুদগুলো যদি পাঠ করেন তাহলে কিয়ামতের যে ভয়াবহ মাঠ, সে মাঠে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পার্শ্বে আপনি স্থান পাবেন, জায়গা পাবেন। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।